খুব সুন্দর একটা ডিজাইন, নতুন একবার ভাইরাল ডিজাইন।
হুম
সালোয়ার পাবেন পুরো এগারোটা আড়াই গজ, প্রত্যেক মালে বিশ টাকা পঞ্চাশটা ছাড় পাবেন প্রত্যেক আপনার মালে।
আরি কাজ, তার উপরে জিরো সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের চমৎকার, বিভিন্ন রঙের সুতা দিয়ে গর্জিয়াস করে পিটানো কাজ করা, সিকোয়েন্স করা, লতা পাতায় ঘেরা। এটার নাম হচ্ছে বনলতা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি জমজম থ্রি পিস।
এই যে একশো পার্সেন্ট রং পাকা। আমার মাল যদি রং যায় আমি একটা বদলে দুইটা জরিমানা দিয়ে দিব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সজল ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো সজল ভাইয়ের পেছনে ডিসপ্লে তো অনেক সুন্দর।
জি ভাই, ডিসপ্লে তো মনে করেন সব মাল রাখা যায় না ভাই, ঠিক আছে? এই যে বেডির বেডি বান্ডিলে বান্ডিল সব থ্রি পিস আছে আমাদের, ঠিক আছে?
হুম হুম
আবার মনে করেন যে পনেরো ফিট গলির সাথে আমাদের শোরুম আছে, ওইখানে গেলে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেওয়া যাবে, ঠিক আছে?
তাই নাকি ভাইদের?
জি, সব মাল তো মনে করেন ভাই রাখা যায় না, দোকানের ভিতরে জায়গা নেই, যে সব মাল ভরা, এন্দা এন্দা ভরা, পিছনদা ভরা, এই যে আমরা সবই থ্রি পিস, ঠিক আছে?
হুম
সবই থ্রি, এই যে বান্ডিলে বান্ডিল থ্রি পিস। এই যে কত আগে একটা অর্ডার করছিলাম বাইশ হাজার টাকা, ঠিক আছে?
তাই নাকি? রাত বাজে এখন প্রায় দশটা, এখন অর্ডার হচ্ছে
যে কোন জি ভাই, দশটা না, আমাদের দশটা বারোটা নেই, আমাদের অল টাইম ফোন আসে, কলের দুইটা তিনটা বাজে কল আসে।
তাই। তো ভাইয়া কিন্তু আমি চলে যাওয়ার পরেও ভাইয়ার কাজ থেকে যাবে, কারণ ভাইয়ার অনেক মেমো দেখলাম, এগুলো বান্ডেল করতে হবে, বস্তা করতে হবে।
জি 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 ভাইয়া,
তো যাই হোক, ভাইয়ারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই মাল দেন।
জি জি কুরিয়ার সার্ভিসে, হ্যাঁ হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশের কন্ডিশনে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই,
হোম ডেলিভারি কি হয় আপনাদের এখানে? হোম ডেলিভারি হয় না?
হোম ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে কন্ডিশনে হোম ডেলিভারি হয় ভিউয়ার্স, আপনারা মাল নিতে পারবেন। আর মিনিমাম কত টাকার মাল আপনাদের এখান থেকে নিতে হয়?
জি, কন্ডিশনে নিলে সর্বনিম্ন নিতে হইব ছয় হাজার টাকার মাল নিতে হইব, এক হাজার টাকা বিকাশে দিতে হইব, আর পাঁচ হাজার টাকা হাতে মাল পায় তারপর দিতেও পারবে, সমস্যা নাই।
বাহ, সুন্দর কথা।
আর যদি এক হাজার টাকা যদি আপনি এখন পাঁচ লাখ টাকা মাল নেবেন তাও যাবে, সমস্যা নাই।
এক হাজার টাকা অ্যাডভান্স করে পাঁচ লাখ টাকা পর্যন্ত মাল আপনাদেরকে দেওয়া যাবে ভিউয়ার্স।
জি ইনশাআল্লাহ।
কথা অনেক বলে ফেললাম, কিছু থ্রি পিসের কালেকশন অবশ্যই আপনাদেরকে দেখানো উচিত।
জি,
তো প্রথমে কি দেখাবো আমরা আজকে?
প্রথমে দেখাবো একটা ভাই অফারের মাল, ঠিক আছে?
হুম
এটা মনে করেন একদম ভাইরাল মাল, যেগুলো জয়পুরি থ্রি পিস বা অরিজিনাল জয়পুরি। এটা মনে করেন যারা বান্ডিলে বান্ডিল না তাদের দামই দিয়ে দিব, ঠিক আছে? অফারে, একদম অফার, সীমিত লাভের ভিতরে, ঠিক আছে?
আসলে এই থ্রি পিস গুলো কিন্তু অফারেই চলে। আর একটা কথা হচ্ছে, এগুলো এখন বর্তমানে বাংলাদেশে হিট কালেকশন।
জি, যত সালামা মোটা কাটাই হইব, ঠিক আছে? এটা দাম পড়বে মাত্র হইলো দুশো টাকা, মাত্র দুইশো টাকা, দশ পিস মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হুম দুইশো টাকা, দশ পিস মাত্র দুই হাজার টাকা।
এই যে ওনাটা দেখেন কত বিশাল বড়,
বিশাল বড় না, দুইশো টাকার থ্রি পিসে এত বড় না সচরাচর দেখা যায় না।
এটা আমরা নিজেরা করে দিকে দিতে পারি।
আবার প্রিন্টের সালোয়ারও আছে এর সাথে।
এই যে প্রিন্টের সালোয়ার, অরিজিনাল প্রিন্টের সালোয়ার।
হুম
তারপর দেখাবো একটা ভাই আফসানা লং, ঠিক আছে? অরিজিনাল আফসানা লং।
আচ্ছা, এই যে থ্রি পিসটা আমরা দেখতে পেলাম, এটার মধ্যে কালার ডিজাইন কেমন হতে পারে?
এটা মধ্যে কালার হইবে ভাই ছয়টা কালার, প্রত্যেক বান্ডিলে পাঁচটা ছয়টা করে কালার দেওয়া যাবে। আর ডিজাইন দেওয়া যাবে নিচে অ্যাভেলেবেল।
ডিজাইন অ্যাভেলেবেল হবে
আপনি যদি নিজে ডিজাইন দেন, আমরা নিজে প্রস্তুত কারক নিজে বানাই দিব ডিজাইন দিয়ে, ঠিক আছে?
তাই? হুম
এই যে তারপর দেখাবো এই যে অরিজিনাল একটা আফসানা লং, ঠিক আছে? এই যে দেখেন একদম ক্যাটালগ করা আমার আফসানা লং, খুচরা প্রাইস দেওয়া আছে হইলো নয়শো টাকা, ঠিক আছে? এই যে আফসানা লং একবার একশো পার্সেন্ট রং পাকা। এটা যদি আমার থেকে নিতে চান, এই যে একশো পার্সেন্ট রং পাকা, এটা যদি ইমালটা যদি আমার থেকে নিতে চান মাত্র পড়বো দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা।
একশো পার্সেন্ট রং পাকা, তাই নাকি?
আপনাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র দুশো আশি টাকা, এই যে নেন, শুধু ভাই আপনার জন্য, ঠিক আছে? প্রত্যেক মালে বিশ টাকা পঞ্চাশটা ছাড় পাবেন প্রত্যেক আপনার মালে। এই যে
দেখাচ্ছি আমরা একটা সুতি থ্রি পিস ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে। এই থ্রি পিসটা কিন্তু একদম শাইনিং আছে থ্রি পিসের মধ্যে, যথেষ্ট সুতি।
অরিজিনাল সুতি ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
ডিজাইন হলো একদম নতুন, এই সপ্তাহের ডিজাইন। এটা একজনে অর্ডার দিছিল আমার সত্তর পিস, শুধু এই কালারটাই লাগবে, সত্তর পিস এই মালটাই লাগবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে সুতি সাড়ে চার হাত, ঠিক আছে? পাঁচ হাত হইবে না, সাড়ে চার হাত হইব, যেহেতু দাম কম মানে মালটা একটু নর্মাল হইবে, ঠিক আছে?
শুধু জামাটাই সুতি না, এটার ওড়না সুতি, সালোয়ার সুতি।
সালোয়ার সুতি সবকিছু সুতি, এই যে সালোয়ারটা, ঠিক আছে? এইটার ভিতরে কালার হবে চারটা ডিজাইন হবে চল্লিশটা নিচের পক্ষে।
হুম,
তারপর দেখাবো একটা যে মালহার থ্রি পিস ভাই, ঠিক আছে? প্রত্যেক মালা এরকম ক্যাটালগ বুঝে নিবেন, একশো পার্সেন্ট রং পাকা। এই যে মালহার, এই যে মালহার একদম প্রত্যেকটা ক্যাটালগ দেখে দেখে আপনার মাল নেবেন যদি, ঠিক আছে?
ইরানি এ প্লাস।
এই যে দেখেন জামাটা, এই যে জামাটা,
কথা হচ্ছে ভিউয়ার্স, থ্রি পিস দেখাচ্ছি সবই আধুনিক আর ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস, তারপরেও রঙের ব্যাপারে কি বলবেন?
ঠিক আছে? একশো পার্সেন্ট রং পাকা। আমার মাল যদি রং যায় আমি একটা বদলে দুইটা জরিমানা দিয়ে দিব, যদি রং যায় তাহলে মনে করেন গাড়ি ভাড়া শুদ্ধ আমার, ঠিক আছে?
বাহ,
আর কি বলতাম, আর কি অফার দিতাম ভাই?
না এখানে তো কোনো ওয়ারেন্টি নেই, এখানে সবই গ্যারান্টি চলে।
রঙের জন্য আমি একশো একশো গ্যারান্টি, সব এক মনে করেন মেমোতে লেখা দিব, ঠিক আছে? এই যে প্রত্যেকটা মেমো মনে করেন লেখা থাকবে আমাদের রং কস গেলে অরিজিনাল গ্যারান্টি, রং কস গেলে প্রত্যেকটা মেমোর ভিতরে আমাদের লেখা থাকবে, যে প্রত্যেকটা মেমো, ঠিক আছে? এখানে কোনো চুরির কোনো ইয়া নাই, আপনারা মেমো দেখা ঠিকানা দেখা তারপর মাল নেবেন। এই যে প্রত্যেকটা মেমো দেওয়া আছে ভাই, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন যা যা আছে তা আমার মেমোতে দেওয়া আছে উল্লেখ করা। এই যে তারপর আপনার থ্রি পিস দেখেন ভাই, ঠিক আছে? অনেক কথা বলে পড়ছি, যেহেতু আপনার থ্রি পিস দেখেন, যে কারণে আসছে এই থ্রি পিস গুলো দেখেন। এই যে ভাই ওড়নাটা দেখেন, এটা হলো মালহার থ্রি পিসটা।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা জামাটা দেখলাম, এবার আমরা ওড়নাটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দাদা ওড়নাটা, ওড়নাটা হলো অরিজিনাল পুরো ফুল পাঁচ হাত, ঠিক আছে?
হুম
এক ইঞ্চি কম হইবে না, আপনারা মাইপে নিতে পারবেন। যারা নাকি কন্ডিশনে কন্ডিশনেতে সুন্দর হইব, যদি মার্কেট আইসা দশটা দোকান যাচাই কইরা যদি আমার থেকে মাল নেন তাহলে আরো বেশি মানে আমিও খুশি হবো, আপনারাও মাল কিনে জিততে পারবেন।
হুম,
মাল কিনে জিততে না পারলে আপনারা বিক্রি করে জিততে পারবেন না, এটা সবচেয়ে বড় কথা।
সেটা অবশ্যই।
আপনি যদি দশ টাকা করে লাভ করেন পার পিসে, আমরা যদি দশ টাকা লাভ করি আর দশ দশ টাকা বেশি রাখি, তাহলে বললাম আপনার দুই টাকা লাভ হইব না।
হুম,
এই যে ভাই দেখেন, তারপর পাকিজা থ্রি পিস, অরিজিনাল শোরুমের যে পাকিজার থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের যে পাকিজা থ্রি পিস, রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট। জামাটা এই যে ওড়নাটা, এটা রেট পড়বে মাত্র অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো টাকার মাল চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে ওড়নাটা, এই যে
জামা কি সুন্দর ভিউয়ার্স, তার চাইতে বেশি সুন্দর হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিগ সাইজের ওড়না, বড় সড় ওড়না।
জি এই যে, আর তারপরে সালোয়ার পাবেন পুরো এগারোটা আড়াই গজ, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, অরিজিনাল বয়েল সুতি যেটা।
হুম,
তারপর তারপর দেখাবো ভাই এই যে কালামকারী, ভাইরাল কালার কালামকারী, পুরো বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো কালামকারী যেটা, এটা চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা, পাঁচশো টাকা মনে করেন আমাদের শোরুমে রেডি।
তো পাকিজার এই থ্রি পিস কত? চারশো আশি টাকা।
এই যে তারপর দেখাবো সারা বাংলাদেশের সবচেয়ে ভালো মাল সুতি যেটা, অরিজিনাল কালামকারী, এই যে আড়াই বহরের অরিজিনাল সুতি আল কালামকারী, ঠিক আছে দাদা? এই যে সুতি কালামকারী, হ্যাঁ এটা রেট পাবেন মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা।
অরিজিনাল সুতি ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস চারশো সত্তর টাকা।
এটা খুচরা বেচলে সাতশো সাড়ে ছয়শো যেমন মন চায়, যেইভাবে মন চায় অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হুম
তারপর দেখেন একটা ডিজিটাল কালামকারী, যেটা ডিজিটাল প্রিন্টের কালামকারী, এটা একদম নতুন মাল, এটা চিনু কোম্পানি থ্রি পিস, এটা যেটা ডিজিটাল প্রিন্টার, এই যে হ্যাঁ অনেক কোয়ালিটি আছে।
কালামকারীরও অনেক ধরন আছে, অনেক জাত আছে কালামকারীর মধ্যে, সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস।
এই যে এই যে এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, নতুন একবার ভাইরাল ডিজাইন।
হুম
এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। এই যে ওড়নাটা হবে সাড়ে পাঁচ হাত, জি, এটা হলো ডিজিটাল কালামকারী।
পাঁচশো টাকা।
এই যে ওড়নাটা,
আমরা দেখাচ্ছি আপনাদেরকে সুতির মধ্যে ডিজিটাল কালামকারী।
এই যে
এর আগেও একটা কালামকারী আপনাদেরকে দেখালাম, এখন দেখাচ্ছি আরেকটা।
এটা ডিজিটাল কালামকারী পড়বে ভাইয়া, একদম নতুন মাল।
হুম
স্যালোয়ার হবে পুরো আড়াই গজ, ঠিক আছে, অরিজিনাল সুতি, এই যে অরিজিনাল সুতি পুরো আড়াই গজ সালোয়ার। তারপর দেখাবো একটা, এটা মাত্র পড়বে পাঁচশো টাকা, বরাবর পাঁচশো।
প্রাইস কত এটার? বরাবর পাঁচশো টাকা।
এটা ভিতরে মনে করেন পাঁচশো বিশ টাকা মধ্যে পর্দা রেডি করে শোরুমের যেটা।
হুম
তারপর দেখাবো একটা সিকুয়েন্সের, ঠিক আছে, অরিজিনাল সুতি সিকুয়েন্সের উপর কাজ করা। এই যে অনলাইন কাজ হবে, জামায় কাজ হবে, ঠিক আছে, সিকুয়েন্সের ভিতরে। এই যে দেখেন এই মালটা আমরা নিজেরা প্রস্তুতকারক।
ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা অনেক চমৎকার একটা থ্রি পিস। এই যে আমার লংটা কতটুকু হবে ভাইয়া?
লং হবে পুরো পঞ্চাশ ইঞ্চি, এক এত লং, পঞ্চাশ ইঞ্চি লং হবে।
কি বলে এত লং?
এই যে অনলাইন কাজ হবে, ঠিক আছে, এই যে অনলাইন কাজ,
জামাই সিকোয়েন্স হবে, ওনার মধ্যে সিকোয়েন্স হবে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ডিজিটাল প্রিন্টের।
এই যে অনলাইন কাজ। এটা দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কালার কয়টা হয়?
কালার আছে চারটা, ডিজাইন হবে চল্লিশটার উপরে, প্রত্যেকটা ডিজাইন আমাদের চল্লিশটা করে থাকবে, যেটা আপনি চান। এটা হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, সিকুয়েন্সের কাজ করা, জামা অনলাইন, সেলার হবে অরিজিনাল বাটারফ্লাই।
হুম
তারপর দেখাবো সুতি আরির ভিতর, হ্যাঁ বাটার সালোয়ার, বাটার সালোয়ার এখন কাস্টমার চাইতেছে ভালো।
বাটার সালোয়ার,
এই যে তারপর দেখাবো সুতি আরি কাজের ভিতরে, পুরা বডি আরি কাজ থাকবে, ঠিক আছে। এই যে দেখেন পুরা বডি আরি কাজ, এই যে আরি কাজ,
ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস, অনেক লং জামাগুলো ভিউয়ার্স।
হ্যাঁ লং, প্রত্যেকটা পঞ্চাশ ইঞ্চি লং হবে।
আর আরি কাজগুলো কিন্তু হবে অনেক সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে করা, ম্যাচিং সুতার আরি কাজ হবে এগুলো।
জি, এই যে ওড়নাটা হবে রোলেক্সের, ঠিক আছে, রোলেক্সের জরি কাজ করা। এই যে এটার দামও সেম পড়বে, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের ওড়না, ওড়নাটা হবে জরি সুতার কাজ করা,
এই যে এটা সেম চারশো পঞ্চাশ টাকায় রাখা যাবে, সিকুয়েন্স শাড়ি একই দাম। এই যে সালোয়ারটা হবে এটা বাটারফ্লাই, অরিজিনাল বাটারফ্লাই, হ্যাঁ আড়াই গজ, এটা কোনো ফাট ছিঁড়বেও না ফাটবেও না, ঠিক আছে, একদম গ্যারান্টি এটা।
সালোয়ারটা হবে বাটার সালোয়ার। হ্যাঁ,
তারপর দেখাবো একটা ইন্ডিয়ান কোসেক, সামনে পিছনে হাতায় সুদ্ধা কাজ করা থাকবে। এই যে দেখেন একটা মাল মনে করেন পনেরোশো ষোলোশো টাকা শোরুমে রেট দেওয়া থাকে এগুলো। এই যে দেখেন সামনেও কাজ, ফুল বডি একবার পুরো কাজ, এটা এই যে হাতায় কাজ, এই যে
এটা হাতায় কাজ, ব্যাকে কাজ, ফ্রন্টে কাজ। আর কাজগুলো কিন্তু হবে ভিউয়ার্স আরির মধ্যে জিরো সিকোয়েন্স, আরি কাজ, তার উপরে জিরো সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের চমৎকার।
একদম নিখুঁত কাজ,
কোসেক দেখাচ্ছি আমরা, কোসেক
কোসেক থ্রি পিস। জি, এই যে অনলাইন কাজ করা, ঠিক আছে, পুরো একবার সাড়ে পাঁচ হাত ওড়নাটা হবে, পুরো বডি অনলাইন কাজ করা। এই যে এটা
ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ হবে, ডিজিটাল প্রিন্টের ওনা, ওনার মধ্যে হবে অনেক চমৎকার করে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা।
সুন্দর কাজ, সেলার হবে সুতি, ঠিক আছে, সেলার হবে সুতি। এটা আমি দাম পড়ো মাত্র হলো পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ।
হুম, পাঁচশো চল্লিশ।
জি। তারপর দেখাবো একটা হলো এসি কটন কাজ করা। এসি কটন মানে চলে, মানে ভালো চলা চলে, ঠিক আছে। যদি এটা আগের মাল, জি জি, যদি আগের মাল,
যেহেতু শীতের মৌসুম, যেহেতু শীতের মৌসুম, কাজ করা থ্রি পিস গুলো কিন্তু এই মৌসুমে অনেক চলে কাজে।
এই যে সিম্পলের ভিতরে কাজ করা, এটা হাতায় কাজ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে হাতায় কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ সিম্পলের ভিতর, মানে দাম হিসাবে মনে হয় মান অনেক ভালো, ঠিক আছে। এটা এটা মনে করেন হালকা পাতলা একটা ভালো মানে অফার চলতেছে যেগুলো, মানে ভালো।
মানে দামে কম মানে ভালো।
জি, এটা দাম পড়ো মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
যে এসি কটন থ্রি পিস মাত্র চারশো তিরিশ টাকা, সালোয়ার শুদ্ধ হইবে এসি কটন। তারপরে দেখাবো একটা ইন্ডিয়ান কাজ করা, যেটা নন্দিনী কাজ করা, ইন্ডিয়ান নন্দিনী যে থ্রি পিস গুলা, এগুলোর ভিতরে কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটি যেটা, এই যে হুইল সুতার কাজ করা।
হুম, উইল সুতার কাজ করা, ইন্ডিয়ান আরি যেটাকে বলা হয় ভিউয়ার্স, বিভিন্ন রঙের সুতা দিয়ে গর্জিয়াস করে পিটানো কাজ করা।
জি,
এই জামাগুলো লং কেমন হবে?
জামাটা হলো বান্ন ইঞ্চি লং হবে, বাহান্ন ইঞ্চি, এগারো মনে করেন হাতা মাথা বানা বানা শুদ্ধা পঞ্চাশ ইঞ্চি লং একবার অ্যাকুরেট পাইবেন, কারণ আমরা সিলি করে দুই ইঞ্চি যাইবো গা।
বাহ,
এই যে ওড়নাটা দেখেন পুরো বডি কাজ করা, এই যে পুরা বডি কাজ করা ওড়নাটা, এই ঠিক আছে, এই পুরো বডি কাজ করা, এটা দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, সুতির মধ্যে গর্জিয়াস কাজের ওড়না। পাঁচশো পঞ্চাশ।
তারপর দেখাবো একটা এই যে রোলেক্সের কাজ করা, যেটা আর সিকোয়েন্সের ভিতরে অরিজিনাল সুতি, যেটা টেক্সনের মাল, শিমু টেক্সের মাল যেগুলা বলে আর কি, এই যে পুরো বডি কাজ করা একবার সিকোয়েন্সের কাজ করবে, ঠিক আছে।
হুম, প্রিন্টের উপর আরি কাজ হবে, প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
এই যে ওড়না হবে পুরো সাড়ে পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না মনে করেন পাঁচ হাত সাড়ে পাঁচ হাত ওড়না অ্যাভেলেবেল আমাদের পাইবেন, ঠিক আছে। কারণ ওড়না ছোট হলে কাস্টমার নিতে চাইবো না। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা কত সুন্দর দেখেন,
ওড়নাটাও একদম বিগ সাইজের মধ্যে সুতি একটা ওড়না, চমৎকার একটা সিকোয়েন্স আর থ্রি পিস। এটা
সালোয়ার হবে একবারে সুতি, পুরো আড়াই গজ। এটা দাম পারো মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, এতদিন বেচছি আপনার মনে করেন পাঁচ ছয়শো আশি ছয়শো পঞ্চাশ এরকম রেটে, এখন মনে করেন অফারে ছয়শো বিশ টাকা পাইলেছি। তারপর দেখাবো একটা ইন্ডিয়ান জর্জেট, ঠিক আছে, ইন্ডিয়ান হোয়াইট লেসের ভিতর, এই যে ইন্ডিয়ান হোয়াইট লেস, ঠিক আছে, জি, এই যে দেখেন, এই যে
হুম, দুই সেটের মধ্যে, দুই সেটের মধ্যে ইন্ডিয়ান জর্জেট ফোর পিস দেখাচ্ছি আপনাদেরকে। ফ্রন্টে চিকেন কারি কাজ করা ডিজিটাল প্রিন্ট জর্জেটের উপরে, নিচে আবার অনেক সুন্দর করে চিকেন কারি কাজ, দুই সেটের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস,
জি জি, এই যে ওলনা টাইপের কাজ করা, ঠিক আছে, ওলনা টাইপের কাজ করা, রেটও পড়বো অনেক একদম কমের ভিতরে, ঠিক আছে, অল্প দামের চিরা বাজার যেটা বলে আর কি আমাদের বাংলা ভাষা, এটা দাম পড়বো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ভাইদের মার্কেট কিবারে বন্ধ?
এটা আমাদের শনিবার বাদে সবসময় খোলা থাকবেন, সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকবে।
আর হাটবার হচ্ছে সোমবার আর মঙ্গলবার।
সোমবার মঙ্গলবার, ওই সোমবার মঙ্গলবার আসলে আমাদের পাঁচটা বাজে পাবেন, কোনো সমস্যা নেই। তারপর দেখাবো একটা চিকেন কারি কাজ করা, ইন্ডিয়ান চিকেন কারি জঙ্কার থ্রি পিস যেটা, এই যে দেখেন পুরা বডি একদম ভারী কাজ, এটা কোনো মনে করেন কোনো সুই সুতার কাজ নাই।
হুম, বাহ, চিকেন কারি কাজ, সিকোয়েন্সের কাজ, জর্জেটের উপরে চমৎকার করে করা। এই জামাও কিন্তু লংটা বেশ ভালো আছে।
এসব মালগুলো মনে করেন যারা খুচরা নিয়ে বিক্রি করে, আমাদের থেকে বললে আমাদের ভালো লাগে। একটা মাল পনেরোশো ষোলোশো করে বিক্রি করে খুচরা দোকানে, আমাদের থেকে নিয়েই। এই যে দেখেন ওড়নাটা,
ওনার মধ্যে আরেক সিকোয়েন্সের কাজ হবে, ওনাটা হবে সুতির মধ্যে, চমৎকার একটা ওনা।
এই যে এই যে ওড়নাটা, এই যে সালোয়ারটা, এগুলো মনে করেন একটা মাল বেচলে মনে করেন একটা দেশি মুরগি খাওয়া যাবে, এটা কনফার্ম।
এই ফোর পিস গুলো কিন্তু অনেক ভালো চলে।
একবার দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি যেটা হয় এটা খাওয়া যাবে। এটা দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর দেখাবো একটা, এই যে আরেকটা একদম ভাইরাল ডিজাইন, নন্দিনী থ্রি পিসের যে ডিজাইনটা, এটা একবার ডাইরেক্ট নকল করে লাগছে আমরা।
তাই
পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিসের ডিজাইন। এই যে, এই যে এটা দাম একদম কমের ভিতর। এই যে
সিকোয়েন্স করা, লতা পাতায় ঘেরা, এটার নাম হচ্ছে Banalata three piece.
যে
Banalata three piece, এটা নিচের কাজটা কিন্তু ভারী কাজ।
অনেক ভারী কাজ, সুন্দর কাজ এটা।
এই যে নিচে অনেক সুন্দর করে ফুলের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সেই মানের একটা থ্রি পিস, অনেক চমৎকার একটা থ্রি পিস হচ্ছে এটা।
জি এই যে ওড়নাটায় কাজ করা হবে, এটা কালার হবে, এটা কালার হবে টোটালি নয়টা কালার হবে, ঠিক আছে?
নন্দিনী
Totally light colour deep colour মিলে নয়টা কালার হবে। এই যে ওড়নাটায় কাজ করা, এটা দাম পুরো বডি সিকোয়েন্স কাজ করা, জামার সাথে ওড়নার সাথে ম্যাচিং করা।
সিকোয়েন্সের কাজ হবে। হুম, ছয়শো টাকা।
এটা দাম পড়বে মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। এটা সালোয়ার অরিজিনাল বাটারফ্লাই, মাইক্রো বাটারফ্লাই।
তো ভিউয়ার্স একটা কথা বলি, এখানে থ্রি পিসের প্রত্যেকটা ডিজাইনের অ্যাভেলেবেল কালার আছে, আমরা সব দেখাতে পারি না,
জি সবগুলো দেখাইতে পারে না, সবগুলো খুলে দেওয়ার সময় নাই, তো অনেক বিশাল বড় ভিডিও যাবো।
সময়ও নেই।
তারপর দেখাবো একটা ইন্ডিয়ান যেই বারিশের যেগুলো বলে ইন্ডিয়ান বারিশ থ্রি পিস, যেটা জর্জেট।
হুম হুম ইন্ডিয়ান বারিশ, ম্যাচিং সুতা, জরি সুতা, দুই ধরনের সুতার কাজ, জর্জেটের উপরে করা, অনেক চমৎকার আরেকটা থ্রি পিস।
এই যে দেখেন পুরা বডি কাজ করা।
এগুলো পার্টি থ্রি পিস।
এই যে দেখেন এটা পুরা যত ওসালামা মোটা গাটা হইব, ঠিক আছে? এটা পুরো আড়াই বহরের কাজ করা। এটার মধ্যে কোনো মানে বাংলাদেশের কোনো হাত নাই, সামনে পিছনে জর্জেট হবে, ঠিক আছে? সামনে জর্জেট হবে, পিছনে জর্জেট হবে, হাতারা শুদ্ধ জর্জেট হবে।
হুম,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটায় কাজ করা, ওড়না হইবে সাড়ে পাঁচ হাত। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, রোলেক্সের যে ওড়নাটা সুতির, এই যে কাজ করা।
ওনার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, সুতির ওড়না,
সালোয়ার হবে বাটারফ্লাই অরিজিনাল, এটা দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তারপর দেখাবো একটা ইন্ডিয়ান যে বারিশের থ্রি পিসের ভিতরে আরেকটা একবার হাই কোয়ালিটি, জামা ওড়না সেম কাজের উপর রোলেক্সের যেটা। এই যে দেখেন, এই যে
ইন্ডিয়ান বারিশ, হাতায় কাজ হবে, ফুল বডিতে গর্জিয়াস কাজ হবে। এটা হচ্ছে ফোর পিস।
এই যে হাতায় এটা কাজ হবে, সুন্দর কাজ।
ইনারের কাপড়টা এটার ভিতরেই আছে।
হ্যাঁ, সবগুলোর ভিতরে ইনারে কাপড় আছে, যে জর্জেট গুলো সবগুলোর ভিতরে ইনারে কাপড় দেওয়া আছে। এই যে ওড়নাটা দেখেন, এই যে এই যে ওড়নাটা পুরো বডি কাজ করা, দুনো সাইডে মনে করেন পিকু করে সুন্দর করে কাজ থাকবে।
হুম,
এটা দাম পড়বে মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
এক হাজার টাকার মাল মাত্র পাচ্ছেন ছয়শো আশি টাকা। তারপর দেখাবো আমাদের নারায়ণগঞ্জের সবচেয়ে ভাইরাল যে থ্রি পিস গুলা, আরং থ্রি পিস, একদম পুরা নারায়ণগঞ্জের ভিতরে, মানে আমাদের যে নারায়ণগঞ্জ, অল নারায়ণগঞ্জের সবচেয়ে ভাইরাল যে তাঁতের আরং থ্রি পিস, এই যে ইন্ডিয়ান আরং যেটা বলে,
হুম, বাহ, আড়ংয়ের গর্জিয়াস থ্রি পিস, এটার ফ্রন্টে কিন্তু ব্লক প্রিন্ট করা।
এই যে সব সামনে পিছনে সেম, ব্যাক সাইডে, হ্যাঁ উভয় সাইডে আরো জামাটা এটা, এই যে উন্নাটা এটা, উন্নায় কাজ থাকবে।
ফ্রন্টে না, হ্যাঁ, সামনে পিছনে উভয় সাইডে ব্লক প্রিন্ট করা। তবে এটার মধ্যে আপসন ব্লকও হবে, আপসন ব্লকও হবে, চমৎকার করে করা।
হ্যাঁ অনেক সুন্দর করা। এই যে উন্নাটা কাজ করা পুরো বডির, এই যে উন্নাটা, হ্যাঁ হ্যাঁ সিকুয়েন্সের কাজ হবে, প্লাস মনে করেন টার্সেল হবে।
অন্য মধ্যে সিকোয়েন্সের কাজ হবে, টার্সাল হবে।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা অরিজিনাল সুতি রুবিয়া বল মাখনের যে সালোয়ার গুলো, প্রত্যেক সালোয়ারের কাজ থাকবে। এই যে যেটা কাজ থাকবে এটা আবার দাম কম, এটা দাম পড়বে মাত্র হইলো সাতশো দশ টাকা, সাতশো দশ টাকা।
সাতশো দশ।
জি। তারপর দেখাবো একটা ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, ঠিক আছে?
হুম,
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস। এই যে এগুলা মনে করেন ইন্ডিয়ান জমজম বলে, পাকিস্তানি জমজম বলে, যাই যেটা বলেছিল। দেখেন পুরা বড় একদম মানে সাদার ভিতরে সব কালার মিলে, ফ্রন্ট পার্টটা এটা, এই যে ব্যাক পার্টটা এটা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, এটা ব্যাক পার্ট তো অনেক সুন্দর।
হাতাটা এই যে এটা, হাতাটা হবে এটা, এটাও সুন্দর, খুব সুন্দর এটা ডিজাইনটা দেখেন একবার একদম নিখুঁত।
হুম, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস,
পুরা গাউসের ভিতরে চ্যালেঞ্জ এইসব, জি এটা পুরা গাউসের চ্যালেঞ্জ, এইসব ডিজাইন বার করতে পারবো না আমার ছাড়া, আর এইসব ডিজাইন আমি ছাড়া আর কেউ করতে পারবো না। এই যে ওড়নাটা দেখেন পুরা সাড়ে পাঁচ হাত না, এই যে এটা ওড়না দিয়ে মনে করেন একটা হিজাব হয়ে হিজাব হয়ে যাবো।
অনেক সুন্দর একটা ওড়না, ডিজিটালের মধ্যে সুতি একটা ওড়না।
এই যে ওড়না, এই হিজাবি ওড়না, এটা প্রাইস দেওয়া মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস ধরা হচ্ছে কত এটার? সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা না জান, শুধু আপনার জন্য সাতশো টাকা রাখা যাবে, শুধু বা আপনার জন্য, অন্য কেউ আমি সাতশো পঞ্চাশ টাকা ছাড়া দিলে হইল না।
বাহ,
এই যে ওড়নাটা দেখছেন।
হুম,
তারপরে এই যে দেখেন এই সালোয়ারটা, সালোয়ারটা হবে সুতি পুরো আড়াই গজ। তারপর দেখাবো একটা ইন্ডিয়ান যে জমজম, পাকিস্তানি শুদ্ধ সিল দেওয়া থাকবো, পাকিস্তানি জমজম থ্রি পিস। এই যে দেখেন এই জামাটা অনেক সুন্দর, একদম নতুন ভাইরাল ডিজাইন যেটা বলে। এই যে এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি জমজম থ্রি পিস।
এই যে ঠিক আছে, ফ্রন্ট পার্টটা এটা, এই যে ব্যাক পার্টটা এটা, এই যে ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা।
হুম, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম,
এই যে পাকিস্তানি জমজম একবারে মনে করেন সিল দেখা জানতে নেন, এই যে সব সিলগুলো দেখে নিবেন, ঠিক আছে। এই যে পাকিস্তানি লোন জমজম কালেকশন, ঠিক আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট পিছনে হাতাগুলা সবগুলো একবার সিল দেওয়া থাকবো। এটা দাম পড়বে মাত্র সাতশো আশি টাকা।
সাতশো আশি।
জি সাতশো আশি টাকা কম রাখা যাবে না দাদা, ঠিক আছে, এটা আমাদের পড়তেই পড়ে বেশি। এটা সেল ওড়নাটা, ওড়নাটা পড়বে, হ্যাঁ হ্যাঁ জিনিস যেটা ভালো এটা দাম তার একটু বেশি।
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে। আর ওনাটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওনা।
এই যে
আমরা জমজম দেখালাম ফ্রি সাইজের মধ্যে।
সেলার হবে পুরো আড়াই গজ, এক ইঞ্চিও কম হইব না। যেটা ধরবেন এটা আপনি খুইলা দেখে নিবেন, যেটা ধরবেন এটা খুইলা দেখে নিবেন আড়াই গজ আছে কিনা, পুরো একরেট আড়াই গজ।
কতটুকু হবে সালোয়ার কাপড়? আড়াই গজ হবে।
জি পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিস আড়াই গজ এখন সালোয়ার ব্যবহার করে, আর সাতশো আশি টাকা।
এটা প্রাইস মাত্র সাতশো আশি।
তারপরে একটা দেখাবো সিকুয়েন্সের ভিতরে কাজ করা, বিবেকের ইন্ডিয়ান যে বিবেক এগুলোর ভিতরে কাজ করা, মানে সিকুয়েন্স এখন চারশো পঞ্চাশ টাকা প্রথম দেখাইছি, এখন তো মনে করেন অনেকজনে বলে দামি মাল লাগবে, আমার দামি মাল লাগবে, এই যে নেন দামি মাল, আপনাদের জন্য দামি মাল আনি, আপনাদের জন্য কম দামি মাল আনি।
হুম,
পুরা বডি একদম নিখুঁত কাজ করে থাকবে। পিনগুলা দেখেন কত সুন্দর, যে একদম ডিজিটাল পিন।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, এগুলো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে একবারে ইন্ডিয়ান যে বিবেকের সিল্লা ভাই, আমি যা বলবো মিথ্যা কথা কোনো ভাব নাই, ঠিক আছে? একবার অরিজিনাল বিবেক ফ্যাশনের সিল্লাও থাকবে, এটা কোনো আমার মিথ্যা কথা বলার কোনো ভাব নাই।
হুম,
এই যে ওনাটা দেখেন কত সুন্দর, একদম নিখুঁত কাজ করা। এটার ভিতরে মনে করেন একটা মাল পনেরোশো দুই হাজার টাকা বেচলে, জি
জামায় সিকোয়েন্স, ওড়নায় সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর three piece, all over sequence করা,
এই মালটা যদি আমার থেকে নিয়ে যদি দুই হাজার টাকা বেচেন, কাস্টমার কইবে আমি দিচ্ছি, ভাই ভাই কইবো ভাই আমি দিচ্ছি, আর কি বলতাম। এটা মাল দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা মাল বিক্রি করে নিয়ে মনে করেন যেমন মন চায় দুই হাজার বাইশশো বিক্রি করতে পারবেন। সেলার হইবে এটা তিন গজ, সেলার হবে একরে তিন গজ হইবে এটা, ঠিক আছে?
কি বলে,
হ্যাঁ, একরে তিন গজ। তারপর পরে একটা ইন্ডিয়ান অরবিন্দ, যেটা একবারে অরিজিনাল ইন্ডিয়ান অরবিন্দ। এই যে দেখেন দাদা, প্রত্যেকটা জামার ভিতরে একবারে ইন্ডিয়ান অরবিন্দ সিল দেওয়া থাকবো। ফ্রন্ট পার্টটা এটা, ব্যাক পার্টটা এটা। ডিজাইনের মনে করেন অসংখ্য ডিজাইন আছে। যে জামাটা হলো মানে আমাদের গাউসের ভিতরে সবচেয়ে সেরা মাল এটা। এই যে দেখেন খুব সুন্দর একটা মাল, এটি মনে করেন অ্যাভেলেবেল সবাই দেখাই না ভাই, ঠিক আছে? আপনার আপনার আসছেন দেখা এটা আমি ওনার নিজের ইচ্ছা থেকে একটা মাল দেখাইলাম। এই যে দেখেন ফ্রন্ট পার্টটা দেখছেন কি বিশাল বড় একবারে।
বিশাল, একদম কিং সাইজ।
জি, এটা কাপড় ধরলে মনে হয় কাস্টমার সারাদিন বয়ে থাকবো, দাম না হইলেও বয়ে থাকবো, দাম আপনাদের একদম কমাই দিব। সামনের সাইডে ব্যাক পার্টটা এটা, এই যে উন্নাটা দেখেন, এই যে উন্নাটা, উন্নাটাও খুব সুন্দর, ঠিক আছে?
হুম, যাক ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস দেখালাম, অরবিন্দু
এই যে উন্নাটা দেখেন, এই যে উন্নাটা, উন্নাটা হলো পুরো, জি জি, এটা দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি ওড়না, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা মনে করেন আমার মাল দুই হাজার টাকা বেচতে পারবেন অনায়াসে। এটা সালোয়ারটা পুরো আড়াই গজ।
হুম,
এছাড়া আরো অসংখ্য থ্রি পিস আছে যা আমার দেখার সাধ্য নাই, মানে সময়ই নাই ভাই। মনে করেন এই যে এদিকে থ্রি পিস আছে, এগুলোতে দেখাইলে মনে করেন এক বান্ডিল দেখাইলে আড়াই দিন রেখে যাবো। এই যে এদিকে থ্রি পিস, এদিকে থ্রি পিস, এই সবই থ্রি পিস। মনে করেন আপনার দোকান আইসা যদি দশটা দোকান যাচাই করে আমার থেকে মাল নেন, ইনশাল্লাহ আমার থেকে মাল নিয়ে প্রত্যেক মাসে ত্রিশ হাজার টাকা আয় করতে পারবেন। চাকরি থেকে বাদ দেন, আপনার ব্যবসা শুরু করেন। এই বলে আমার মাল দেখা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভিউয়ার্স, থ্রি পিস আমরা সব দেখাতে পারি না, দেখাতে হলে অনেক সময়ের দরকার আছে, এত সময় আমাদের হাতে থাকে না। আমরা প্রতি ডিজাইন থেকে পারলে একটা করে কালেকশন দেখাই আপনাদেরকে, বাকি ডিজাইন কালার দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।